আসসালামু আলাইকুম, রংধনু ফ্যাশন এবং তাকবীর কালেকশনের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বেশ কিছুদিন যাবত হচ্ছে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ হচ্ছে আমি অসুস্থ ছিলাম, যে কারণে কোনো নতুন ভিডিও আপডেট দিতে পারিনি আপনাদেরকে। অনেকেই হচ্ছে মেসেজ করেছেন, কল করেছেন, আপনাদের হচ্ছে আমি মেসেজের উত্তর দিতে পারিনি, কল অ্যাটেন্ড করতে পারিনি, তার জন্য আমি সরি। আর এই ড্রেসগুলো সম্পূর্ণ সুতির মধ্যে হবে, ফ্রি সাইজের ড্রেস হবে, জামাতে জমজম লেখা থাকবে, যদিও এগুলো জমজম না, জমজম কিন্তু 800 টাকার নিচে পাওয়া যায় না। আর এটা সুতির ফ্রি সাইজের মধ্যে হবে, জমজম লেখা থাকবে, শুধু কটনের জামা হবে, রংকশ 100% গ্যারান্টি থাকবে। আর এগুলোর প্রাইস হচ্ছে 450 টাকা। যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অর্ডার করবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 440 টাকা হোলসেল প্রাইস। হোলসেল মিনিমাম 6 পিস নিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ভাবছেন নতুন ব্যবসা করবেন, এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আপনি প্রোডাক্ট না নিলেও আমি চেষ্টা করব আপনি ব্যবসাটা কিভাবে শুরু করবেন, কিভাবে সেল করবেন, কোথায় সেল করবেন, কিভাবে পার্সেল পাঠাবেন, বিক্রি না হলে সেই কাপড়গুলো কি করবেন, ডিটেলস জানার জন্য অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আমি যেটুকু সময় ফ্রি থাকি আমি অবশ্যই চেষ্টা করি সবাইকে সাপোর্ট করার জন্য। এগুলোর প্রাইস হচ্ছে ফ্রি সাইজে, এগুলো সব জায়গায় 480 টাকা ফ্রি সাইজের ড্রেসগুলো সেল হচ্ছে পাইকারিতে, কিন্তু আমাদের এখানে পাচ্ছেন মাত্র 440 টাকা। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অর্ডার করলেই হোলসেল প্রাইস। জামাটা ফ্রি সাইজের মধ্যে হবে, সালোয়ারটা হবে 2.5 গজের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে 5 হাতের একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ওড়নাই রং কস 100% গ্যারান্টি থাকবে, সালোয়ার জামা সব কিছুতেই গ্যারান্টি থাকবে রঙের। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি হবে, একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত হোম ডেলিভারি হবে। এটা হচ্ছে সুতি ফ্রি সাইজের আরেকটা থ্রি পিস, এটার প্রাইস পড়ছে মাত্র 430 টাকা। মিনিমাম 6 পিস নিতে হবে। এটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অর্ডার করলে এটারও প্রাইস হচ্ছে 430 টাকা থেকে 10 টাকা কম রাখা হবে, 420 টাকা, অনলি 420 টাকা। এই ড্রেসটারও প্রাইস হচ্ছে 420 টাকা। যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অর্ডার করবেন শুধুমাত্র তাদের জন্য। ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট পাঠাতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। হোলসেল নিতে হলে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা খুচরা নেবেন, খুচরা নিতে হলে প্রাইস কিন্তু 50 টাকা করে প্রতি পিসে বাড়বে, সেক্ষেত্রে 150 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে হবে, মোমবাটিক রং কস 100% গ্যারান্টি থাকবে। এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 400, সব জায়গাতেই 500 টাকা সেল হচ্ছে, আমাদের এখানে 490 টাকা পাইকারি মূল্য। আর যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে 480 টাকা। প্রতি পিসে 10 টাকা করে কিন্তু কম পাচ্ছেন আপনারা, শুধুমাত্র একবার সাবস্ক্রাইব করে। আপনি 50 পিস নিলেও কিন্তু 50 পিসে 10 টাকা করে কম পাচ্ছেন। আর এটা হচ্ছে কাশ্মীরি কটনের মধ্যে হবে, ফ্রি সাইজের একটা ড্রেস, যেটার কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। প্রাইস পড়ছে মাত্র 510 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি হবে। যার যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই পাইকারি নিতে হলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর খুচরা নিতে হলে 150 টাকা অ্যাডভান্স করতে হবে। খুচরা মূল্যটা কিন্তু প্রতি পিসে 50 টাকা করে বেশি পড়বে।
এটাও হচ্ছে কাশ্মীরি কটনের একটা থ্রি পিস। আর যারা নতুন ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমাদের থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আপনাদের যে কোনো প্রোডাক্টে যে কোনো সমস্যা থাকলে সেটা চেঞ্জ করে নতুন নিতে পারবেন। এছাড়াও যদি কোনো প্রোডাক্ট আপনাদের সেল না হয় সেটাও কিন্তু চেঞ্জ করে আমাদের থেকে নতুন নিতে পারবেন 2 মাস পর। তো যার যার যেটা যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটাও কিন্তু কাশ্মীরি কটনের মধ্যেই ছিল, ফ্রি সাইজের একটা ড্রেস ছিল, কাপড় কোয়ালিটি খুবই ভালো ছিল, প্রাইস ছিল মাত্র 510 টাকা। আর এটা হচ্ছে জর্জেট একটা পার্টি ড্রেস, সামনে পুজো আসছে, পুজোর জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে। এটার প্রাইস পড়ছে 1100 টাকা হোলসেল প্রাইস। এটার ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন ওড়নাটার প্রাইসই কিন্তু আছে 600 টাকা, ওড়নাটার প্রাইসই কিন্তু আছে 600 টাকা। এটার সম্পূর্ণ 4 পিসের প্রাইস পড়ছে মাত্র 1100 টাকা হোল।